একটু উঁচু করেন ব্যাটারিটা দেখি, একদম ভিআইপি কন্ডিশন।
এই যে ব্যাটারি,
এখানে কিন্তু নিউ মডেলের যে ইয়া থাকে, পাওয়ার বোর্ড থাকে, এই পাওয়ার বক্সটা কি নিউ মডেল এরকম আসছে?
এই যে পাওয়ার বক্সটা নিউ মডেলের। হ্যাঁ, তারপরে যে charger যেটা ইনটেক ব্যাটারি।
এতটুকু charger মাত্র?
হ্যাঁ, এই যে ইনটেক charger, এই charger আপনার কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
charger আপনার মনে করেন তো ভোল্টেজ বাড়ানো লাগবে না, কমানো লাগবে না, চার্জ হয়ে গেলে পরে একাই বন্ধ হয়ে যাবে, একাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, তো দর্শক, এটা হচ্ছে পিছনের ভিউ, আইস এন্টারপ্রাইজ। তো এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গাড়ির দাম হচ্ছে 2,30,000।
2,30,000 টাকা। এটা দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে সমীর ভাইয়ের অটো শোরুমে। তো ভাই হচ্ছে অটো বাইক বিক্রি করে থাকে সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো কোয়ালিটির। তো যাদের ভালো কোয়ালিটির বাইক লাগবে, ইজি বাইক যে নিয়ে মানে কামাই করে খাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন তো? আজকে কটা গাড়ি দেখবো?
আজ 15টা আছে।
15টা গাড়ি আছে। আচ্ছা, 15টা গাড়ি আজকে দেখবো। তো ভাই এই বাইকটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গাড়িটা নিলে পরে মনে করেন যে আপনার 1,45,000 টাকা।
আচ্ছা, এটা ব্যাটারি কতদিন বয়স?
ব্যাটারি বয়স হলো মনে করেন যে এক মাস, এক মাস, এক মাস ব্যাটারি বয়স।
এক মাস, মাত্র এক মাস ব্যাটারির বয়স।
এই যে দেখেন, একবার নতুন ব্যাটারি,
দর্শক দেখেন একদম নতুন ব্যাটারি আছে, একদম ইনটেক ব্যাটারি আছে। তো এই বাইকটার দাম চাচ্ছেন কত টাকা?
ইনটেক ব্যাটারি, 1,45,000।
1,45,000 টাকা। আচ্ছা, কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে পিছনের ভিউ, খুবই সুন্দর আছে দেখেন। চেয়ারম্যান অটো বাইকের গাড়ি, যাদের আসলে বাজেট কম এই বাইকটা আপনারা নিতে পারেন। আচ্ছা, এই পাশে আছে একদম নতুন গাড়ি,
গাড়িটা দেখেন, এই গাড়িটা বয়স হলো মনে করেন আপনার 1.5 মাস, 1.5 মাস।
মাত্র 1.5 মাস। দর্শক যারা 1.5 মাসের গাড়ি কিনতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিউ মডেলের গাড়ি হলো এই যে এখানে বৈশিষ্ট্য, যেখানে সামনে এগুলা থাকে, কাটা থাকে, আর এখানেও কিন্তু কাটা থাকবে নিউ মডেলের গাড়িগুলো।
এই যে এখানে কাটা আছে, এখানে, হ্যাঁ এখানে কাটা আছে।
একটু একটু উঁচু করেন ব্যাটারিটা দেখি, একদম ভিআইপি কন্ডিশন।
এই যে ব্যাটারি,
এখানে কিন্তু নিউ মডেলের যে ইয়া থাকে, পাওয়ার বোর্ড থাকে, এই পাওয়ার বক্সটা কি নিউ মডেল এরকম আসছে?
এই যে পাওয়ার বক্সটা নিউ মডেলের। হ্যাঁ, তারপরে যে charger যেটা ইনটেক ব্যাটারি।
এতটুকু charger মাত্র?
হ্যাঁ, এই যে ইনটেক charger, এই charger আপনার কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
charger আপনার মনে করেন তো ভোল্টেজ বাড়ানো লাগবে না, কমানো লাগবে না, চার্জ হয়ে গেলে পরে একাই বন্ধ হয়ে যাবে, একাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, তো দর্শক, এটা হচ্ছে পিছনের ভিউ, আইস এন্টারপ্রাইজ। তো এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গাড়ির দাম হচ্ছে 2,30,000।
2,30,000 টাকা। এটা নতুন দাম কত টাকা বর্তমান?
এটা নতুন আলা 2,80,000 টাকা।
আচ্ছা, একটু কমাই দেবেন আজকের জন্য,
হ্যাঁ, আজকের জন্য ছাড় আছে, 5,000 টাকা ছাড় দেবো, 5,000 টাকা ছাড়,
5,000 টাকা ডিসকাউন্ট, মানে তাহলে কত পড়তেছে?
25,000, 2,25,000।
1,25,000। আচ্ছা, 2,25,000 টাকা হলে এই যে বাইকটা পেয়ে যাবেন 24-এ কিনা।
হ্যাঁ, 24-এ।
এটার কয় মাস বয়স বললেন?
এটা 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স, অর্থাৎ 24-এ লাস্টে কিনা। এই বাইকটা কত টাকা দাম যাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছে 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 টাকা। আচ্ছা, আপনি একটু লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো গোয়ালন্দ মোড়, রাজবাড়ী ফরিদপুর গোয়ালন্দ মোড়, রাজবাড়ী ফরিদপুর গোয়ালন্দ মোড়,
ফরিদপুর গোয়ালন্দ রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী, রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়।
সদর গোয়ালন্দ মোড়।
আচ্ছা, এই বাইকটা কত টাকা দাম যাচ্ছেন?
এবার দাম চাচ্ছে হলো 2,25,000।
2,25,000 টাকা।
হ্যাঁ, এটা 24-এর গাড়ি, এটা আপডেট মডেল।
তো ভিউয়ার্স, এটা 24-এর গাড়ি তো? এটা 24-এর প্রথম দিকদের গাড়ি। এটা কি ব্যাটারি লাগানো আছে?
এটা হলো বাইরে কি বানানো যেন আছে আপডেট মডেল।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আনিস মোটর। এটা কি গোয়ালন্দর শোরুমের গাড়ি?
হ্যাঁ, এটা গোয়ালন্দ মোড় সদর গাড়ি।
আচ্ছা, এই বাইকটা কত টাকা দাম বললেন? এই বাইকটার 2,25,000।
2,25,000, 2,25,000, 5,000 টাকা স্যার।
একটু কমাই দেন না, আর একটু কমাই দেন, ওইটাও তো বললেন।
আচ্ছা দেন 10,000 টাকা, 2,10,000, 2,10,000,
2,10,000, 2,10,000। দর্শক, 2,10,000 টাকা হলে এই ইজি বাইকটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নতুন 24-এর।
হ্যাঁ,
নিউ মডেলের গাড়ি কিন্তু এই অবস্থায় থাকে। এবং দেখেন স্পেয়ার চাকাটা এখনো লাগানো হয় নাই, আর সামনে কিন্তু ডিজিটাল মিটার, আর সব কিছু অল কমপ্লিট রয়েছে।
সামনে মনে করেন আপনার ডিজিটাল মিটার,
2,10,000 টাকা এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আসে হচ্ছে লাল কালারের ইজি বাইক। তো ভাই, এটা কত সালের মডেল?
এটা আপনার 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 1,80,000।
1,80,000। একটু কমাই দেন না, একটু কমাই দেন,
আচ্ছা 5,000 টাকা ছাড়। আচ্ছা 10,000 দেন।
তাহলে কত? 1,70,000।
হ্যাঁ, 1,70,000।
দর্শক, 1,70,000 টাকা ইজি বাইকটা পেয়ে যাচ্ছেন লাল কালারের বাইক। আর ভাইদের কাছে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে। এটা হচ্ছে কিং পাওয়ারের ব্যাটারি। তো অসংখ্য গাড়ি রয়েছে, যাদের লাগবে অবশ্যই আসতে পারেন। তো এই পাশে আছে আরেকটা ইজি বাইক লাল কালারের।
এই সামনে একবার
এটা কত সালের? এটা কত সালের?
এটা 22-এর, এটা 22-এর গাড়ি।
22-এর গাড়ি। এটা কত টাকা দাম দিবেন?
এটা
1,65,000।
1,65,000।
1,65,000। একটু আরেকটু কমাই দেন, আর একটু কমাই দেন, 60 করে দেন।
হ্যাঁ, আচ্ছা যান 60 করে দিলাম, আপনার কথা মতো 60।
দর্শক, 1,60,000 টাকায় এই ইজি বাইকটা পেয়ে যাচ্ছেন, খুবই কম। এটা এক চার্জে কত কিলোমিটার চলবে ভাই?
এটা চলবে হলে এক চার্জে মনে করেন যে লোড 120 কিলো, 120 কিলো চলবে লোডে।
120 কিলোমিটার চলবে। আচ্ছা আচ্ছা। তো এই পাশে আছে হচ্ছে পাতা কালার একটা ইজি বাইক। এই গাড়িটার জন্য এক কাকারা আসছে আমাদের এলাকা থেকে নেওয়ার জন্য। তো এটার কত টাকা দাম বলে দেন?
এটা পড়বে আপনার 1,70,000, 1,70,000,
1,70,000। আচ্ছা, 1,70,000 টাকা। এটা কি 23-এর গাড়ি?
23-এর গাড়ি।
23-এর গাড়ি আপনার 1,70,000 টাকা হলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরও ওই কাকা নেওয়ার জন্য আসছে, যদি হয় হলো, নাহলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, পাশে একটা আছে, এটা
এটা পড়বে 1,50,000, 1,50,000।
1,50,000। এক চার্জে কত কিলো চলবে?
এক চার্জে 120 কিলো চলবে লোডে।
আচ্ছা, 120 কিলো চলবে এক চার্জে, 1,50,000। তারপর আসেন কথাবার্তা বলতে। ওই পাশে আরও অসংখ্য গাড়ি রয়েছে।
হ্যাঁ, আসলে কথা বলা অবশ্যই।
তো এগুলা
এই যে একটা বডি আছে সাদা কালার, হ্যাঁ এটা বডি আসছে।
পাতা কালারের গাড়ি, একটা বডি। এই বডিটার দাম কত টাকা?
এই বডিটার দাম হলো 1,30,000।
1,30,000। তো 1,30,000 টাকা হলে এই বডিটা পেয়ে যাবেন। তো এখানে আরও অসংখ্য গাড়ি রয়েছে, এগুলোর দাম আপনারা সরাসরি আসবেন, আসার পরে আপনারা কথাবার্তা বলতে পারবেন।
মিশুকটা দেখা যায়।
আর একটু একটা মিশুক গাড়ি রয়েছে পাতা কালারের স্যান্ডি কোম্পানি। এই মিশুকটা কত টাকা দাম ভাই?
এটা পড়বে আপনার 1,25,000, 1,25,000।
1,25,000। এক চার্জে কত কিলো চলবে?
এক চার্জে চলবে 140 কিলো, 140 কিলো চলবে।
140 কিলো।
গ্যারান্টি লোডে অটো ব্যাটারি, বড় ব্যাটারি লাগানো।
আচ্ছা, অটোর ব্যাটারি লাগানো আছে। তো যাদের লাগবে অবশ্যই আসতে পারে। পাশে আরও মিশুক গাড়ি রয়েছে অসংখ্য। তো আজকে হচ্ছে শুক্রবার, নামাজের দিন, নামাজে চলে যাবে ইনশাল্লাহ। তো আর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলা ভাইদের কাছে এসে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো এখন হচ্ছে, তো সমীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমারের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও দেখে যে আসবে, আপনার ভিডিও দেখে যে আসবে, তার জন্য আমি একবার নগদ 2000 টাকা নগদ দিয়ে দেবো গাড়ি কিনা বেচার পরে হ্যান্ড ক্যাশ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো গাড়ি কবি শামীম ভাইয়ের ভিডিও দেখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, শেয়ার করছি, গাড়ি কেনার পরে তার আমি নগদ ক্যাশ টাকা 2000 দিয়ে দেবো।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
এটা রাজবাড়ী গোয়ালন্দর মোড়, রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়।
রাজবাড়ী গোয়ালন্দর মোড়।
আর শামীম ভাইয়ের চ্যানেলটা ভালো ভালো করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা।
যে বলবেন যে ভাই শেয়ার করছি, সাবস্ক্রাইব করছি, এই যে আপনি আমার টাকা দেন, গাড়ি আপনার কাছ থেকে কিনছি, আমি নগদ 2000 টাকা দিয়ে দেবো তার। আসসালামু আলাইকুম।